আজ মনটা আমার খুবই ভারাক্রান্ত। ছোট হোক বা বড় হোক, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই রেগুলার ভিডিও বানিয়ে থাকি বন্ধুদের মাঝে শেয়ার দেব বলে। আজকেও তাই, কিন্তু আজকের ভিডিওটা করার কোনো মোটেই ছিল না আমার। মা অতি আপন একটা শব্দ, ছোট্ট একটা শব্দ, সবার আগে মা। এরপরে কতজন আসে বা কতজন যায়, কিন্তু মাই শুরু থেকে শেষ সব সময় থাকেন। আজ বেশ কিছুদিন হলো মা আমার দাদার বাসায় এসেছেন। মা এখন অসুস্থ। মাকে দাদা ডাক্তার দেখালেন, ডাক্তার কিছু টেস্টও দিল। টেস্টগুলো করানোর জন্যই চলে আসলাম একটা ল্যাবে। দাদা বলল, টেস্টের মধ্যে তুইও যাস, তাই মাকে নিয়ে চলে আসলাম টেস্টগুলো করাবো বলে। সবাই আমার মায়ের জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, প্রায় অনেকটা সমস্যায় জড়িয়ে গেল আমার মা। হার্টের সমস্যা, লাংসের সমস্যা, ইউরিনের সমস্যা আর ব্লাডেরও। এতগুলো আঘাত কিভাবে সহ্য করবে আমার মা, সেটাই আমি ভেবে কুল পাচ্ছি না। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, নমস্কার।